আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, বর্তমান সময়ে একটি বিষয় সবার মাঝে ভয় ঢুকিয়ে দিয়েছে, সেটি হলো যে কোনো সময় পশ্চিম দিকে সূর্য উঠতে পারে। তো বন্ধুরা, চলুন জেনে আসা যাক এ বিষয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। বর্তমানে প্রতিদিন পূর্ব দিক থেকেই সূর্য উদিত হচ্ছে। আখিরি জামানায় কিয়ামতের সন্নিকটবর্তী সময়ে এর অবস্থার পরিবর্তন হয়ে পশ্চিম আকাশে সূর্য উদিত হবে। এটি হবে কিয়ামতের অত্যন্ত নিকটবর্তী সময়ে। পশ্চিম আকাশে সূর্য ওঠার পর তাওবার দরজা বন্ধ হয়ে যাবে। কুরআন ও সহিহ হাদিসের মাধ্যমে এ বিষয়টি প্রমাণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতদিন পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে না ততদিন কিয়ামত হবে না। যখন পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে এবং মানুষ তা দেখতে পাবে, তখন সকলেই ঈমান আনবে। তখন এমন ব্যক্তির ঈমান কোনো উপকারে আসবে না যে পূর্ব থেকে বিশ্বাস স্থাপন করেনি কিংবা স্বীয় বিশ্বাস অনুযায়ী কোনো সৎ কাজ করেনি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা দিনের বেলায় অপরাধীদের তাওবা কবুল করার জন্য সারা রাত স্বীয় হাত প্রসারিত করে রাখেন এবং রাতের বেলায় অপরাধীদের তাওবা কবুল করার জন্য সারা রাত তার হাত প্রসারিত করে রাখেন। পশ্চিম আকাশ দিয়ে সূর্য উদয় হওয়ার পূর্ব পর্যন্ত এভাবে তাওবার দরজা খোলা থাকবে। আল্লাহ তাআলা অত্যন্ত দয়াময় ও ক্ষমাশীল। বান্দা গুনাহ করে যখন তার কাছে ক্ষমা চায় তখন তিনি খুশি হন এবং বান্দার গুনাহ ক্ষমা করে দেন। পশ্চিম আকাশে সূর্য ওঠার পূর্ব পর্যন্ত তিনি বান্দার তওবা কবুল করবেন, কিন্তু যখন পশ্চিম আকাশে সূর্য উঠে যাবে তখন কারো ঈমান গ্রহণযোগ্য হবে না এবং ফাসেক ও গুনাহগারের তাওবা কবুল করা হবে না। কারণ পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়া একটি বিরাট নিদর্শন, যা সে সময়কার প্রতিটি জীবিত মানুষ দেখতে পাবে এবং প্রত্যেক কাফেরই কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করবে, অথচ ইতিপূর্বে তারা অস্বীকার করত। মরণ উপস্থিত হওয়ার পর পাপী ব্যক্তি মুমিন ব্যক্তির মতোই হবে তাদের অবস্থা। মরণ উপস্থিত হওয়ার পর গুনাহগার বান্দার তওবা যেমন কবুল হয় না, তেমনি পশ্চিম আকাশে সূর্য ওঠার পর কাফেরের ঈমান ও গুনাহগারের তওবা কবুল হবে না। আল্লাহ তাআলা বলেন, তারা যখন আমার শাস্তি প্রত্যক্ষ করল তখন বলল, আমরা এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলাম এবং যাদেরকে আল্লাহ তাআলার সাথে শরীক করতাম তাদেরকে পরিহার করলাম।
অতঃপর এদের এই ঈমান কোনো উপকারে আসলো না যখন তারা শাস্তি প্রত্যক্ষ করল। আল্লাহ তাআলার এই নীতি পূর্ব থেকে তার বান্দাদের মাধ্যমে প্রচলিত রয়েছে, যেখানে কাফেররা ক্ষতিগ্রস্ত হয়। সূরা গাফের আয়াত চুরাশি থেকে পঁচাশি। ইমাম কুরতুবী পরবর্তী জামানার আলেমদের থেকে বর্ণনা করে বলেন, পশ্চিম আকাশে সূর্য ওঠার পর ঈমান ও তওবা কবুল হবে না, এবং এটি না হওয়ার কারণ এই যে তখন অন্তরে ভয় ঢুকে যাবে, পাপ কাজ করার আশা আকাঙ্ক্ষা মিটে যাবে এবং শরীরের শক্তি শেষ হয়ে যাবে। কিয়ামত নিকটবর্তী হওয়ার সময় সকল মানুষ মৃত্যুর দ্বারপ্রান্তে উপস্থিত ব্যক্তির মতো হয়ে যাবে। তাই পশ্চিম আকাশে সূর্য দেখে কেউ তওবা করলে তার তওবা কবুল হবে না। যেমন মালাকুল মাউতকে দেখে তওবা করলে কারো তওবা কবুল হয় না। ইমাম ইবনে কাসারে বলেন, সেদিন যদি কোনো কাফের ঈমান এনে মুসলমান হয়ে যায় তার ঈমান গ্রহণ করা হবে না। সেদিনের পূর্বে যে ব্যক্তি মুমিন থাকবে সে যদি ঈমানদার হওয়ার সাথে সাথে সৎকর্ম পরায়ণ হয়ে থাকে তাহলে সে মহান কল্যাণের উপর থাকবে। আর যদি সে গুনাহগার বান্দা হয়ে থাকে এবং পশ্চিম আকাশে সূর্য দেখে তওবা করে তখন তার তওবা কবুল হবে না। তো বন্ধুরা, আমরা বুঝতে পারলাম কিয়ামত যখন অতি নিকটে চলে আসবে ঠিক তখনই পশ্চিম দিকে সূর্য উঠবে। হয়তো সেই দিন আর বেশি দেরি নয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।